হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
জান্নাত বলছি।
জান্নাত। কেমন আছেন আপনি? ভালো আছেন জান্নাত?
জি ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। জান্নাত কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় জান্নাত?
আমার দেশের বাড়ি সিলেট।
আচ্ছা, বর্তমানে কোথায় থাকেন আপনি?
আমি এখন থাকি বর্তমানে সিলেটের ইয়ে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভোরবেড়ায় থাকি, ভোরবেড়ায়।
তো জান্নাতের ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা ভাই বোন আছে কেউ?
মা আছে, বৃদ্ধ মা, একটা বোন আছে, এরা পড়াই দিছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনার বাবা কোথায় জান্নাত?
আমার বাবা বিয়া করে আরেকখানে গেছে, খবর নেয় না, খোঁজ খবর কোনটা নেই না।
আচ্ছা আচ্ছা, আপনি কি করেন এখন?
আমি আগে টেলারি করতাম, এখন মানুষের বাড়ি কাজ করি, আমার মেশিনটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে জান্নাতের জীবনের গল্পগুলো। জান্নাতের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন জান্নাতের সাথে। তো জান্নাতের মা কি করে বর্তমানে?
এখন মার অসুখ হয়েছে, এর জন্য মানুষের বাড়ি কাজ করে, আমি কাজ করি আইনা আমার মার জন্য ওষুধ এনে খাওয়াই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার মা কোনো কাজ বাজ করতে পারে না এখন, এই তো?
জি না, আগে আমার আম্মা কাজ করতে পারতো, এখন আগে আম্মা কাজ করতো এর জন্য আমি পড়তাম, এখন এটা বাদ দিয়ে দিয়েছে, আমার আম্মা অসুখে পড়ে না।
আচ্ছা ঠিক আছে। তো জান্নাত লেখাপড়া শিখতে পারছেন আপনি?
জি পড়ছিলাম ফাইভে পর্যন্ত।
আচ্ছা, ফাইভ পর্যন্ত লেখাপড়া করছেন। তো জান্নাতের বিয়ে শাদী হয়েছে কিনা?
জি জি না, বিয়া হয়নি, যৌতুকের লাগে বিয়া আটকে গেছে।
আচ্ছা ঠিক আছে। তো আসলে দর্শক, জান্নাত যেহেতু গরিব ঘরের একটা মেয়ে, তার বাবা নাই, মা অসুস্থ, যার কারণে হয়তো মিডিয়ার সামনে আসছে, নিজে কাজ বাজ করতেছে। তো জান্নাত এখন আপনার ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে? আপনার একটা ভালো মনের মানুষ দরকার, বিয়ে শাদী করতে যাচ্ছেন এখন?
জি জি, ভালো মনের মানুষ পেলে যে আমার ফ্যামিলিকে দেখবো, রাখবো, দেখতে পারবো, তার কাছে বিয়া করবো, যে ভালোভাবে রাখতে পারবো, খাওয়াইতে পারবো।
আচ্ছা, মানে তো এখন চাচ্ছেন আপনি যে আপনার মা বা আপনার ফ্যামিলি সহ যে দায়িত্ব নেবে এমন একটা মানুষ পেলে বিয়ে শাদী করতে যাচ্ছেন, এই তো?
জি জি জি
আচ্ছা, তো দর্শক ভাইরা যদি আপনার সাথে এখন যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
জি মোবাইলের মালিক করতে পারবো, এর লাগে যদি ভালো হয়, আমার পছন্দ করে যেখানে যাইতে বলবো এখানে যাইনি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা জান্নাতকে পেয়ে যাবেন। যেহেতু জান্নাত সরল সোজা একটা মেয়ে, সে তার স্বামীর সংসারে যেখানে তার স্বামী নিয়ে যাবে বিয়ে শাদী করে সেখানেই যাবে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতকে পেয়ে যাবেন। Zero one three two double nine seven four three four seven, এই নাম্বারটাই হলো জান্নাতের। তো জান্নাত, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, আপনার আর কিছু বলার আছে দর্শক ভাইদের উদ্দেশ্য করে? আর কিছু বলতে চান?
জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি না, আপনাকে বললামই তো যা বলার আপনি।
তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।